خصاله صلوا عليه وآله. يا صاحب الجمال ويا سيد البشر من وجهك المنير لقد نور القمر بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। এটা লাগাইছেন, এটা নিচে দেওয়া যায় না, বাকিগুলি ঠিক আছে, এটা একটু নিচে দেন, এটার জন্য অসুবিধা হয়। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সেকান্দর নগর খানসামা পাড়া বাইতুল মামুর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকের ইসলামী মহতি জলসার শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে আছেন আমার সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আপনাকে আমাকে মেহেরবানি করে দয়া করে দুনিয়ার শ্রেষ্ঠ কথা আল কোরআনুল করিম, আল্লাহ তাআলার কথা, দুনিয়াতে যত কথা আছে শ্রেষ্ঠ কথা হলো আল্লাহ পাকের কালাম। দুনিয়াতে যত আদর্শ আছে শ্রেষ্ঠ আদর্শ হলো আমার নবীর আদর্শ। সেই শ্রেষ্ঠ কথা এবং নবীর আদর্শ থেকে কিছু কথা শোনার জন্য আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য অন্তর থেকে কালিমাতু শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাইয়ারা আমার, আমি পবিত্র কালামুল্লাহ থেকে সূরা মরিয়মের কিছু আয়াত তেলাওয়াত করেছি। এমন একজন নারী যার সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারিমে আয়াত সূরা নাজিল করেছেন। বলেন, যে মহিলার নামে আল্লাহ সূরা নাজিল করেন সেই মহিলার দাম কম না বেশি? শুধু সেই মহিলার নামে নয়, এই মহিলার আব্বার নামেও আল্লাহ পাক কোরআনুল কারিমে একখানা সূরা নাজিল করছে, সূরা আলে ইমরান।
হযরত মরিয়ম আলাইহিস সালাম আবেদা সালেহা, আল্লাহ পাকের এমন এক বান্দি যার গর্ভ থেকে আল্লাহ পাক একজন নবী বাবা সারা দুনিয়াতে পাঠাইছে। কি সেই ইতিহাস! হযরত মরিয়ম আলাইহিস সালামের আব্বার নাম ছিল ইমরান, মায়ের নাম হলো হান্না। দুইজনেই বিবাহের পরে দীর্ঘদিন চলে গেল, সন্তান হয় না। দুইজনেই মান্যত করলেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ যদি একটা সন্তান আমাকে দাও তাহলে এই সন্তানটাকে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায় দিব। সন্তান দেওয়ার মালিককে, সন্তান চাইবো কার কাছে? তাই দুইজন মিলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যদি একখান সন্তান দাও তাহলে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায় দিব। আপনাদের কাছে জিজ্ঞাসা করি, মসজিদের খাদেম মেয়ে হয় না ছেলে, নারী না পুরুষ? যদিও বলে নাই আল্লাহ আমাকে একখান ছেলে দাও, কিন্তু মনে মনে ইচ্ছা হলো যেহেতু মসজিদের খাদেম বানাবে তাহলে চাইলেন কি, মেয়ে না ছেলে? আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন। হান্নার পেটে সন্তান, হযরত ইমরান আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নির্ধারিত সময়ে সন্তান প্রসব হলো, কিন্তু সন্তান হয়ে গেল মেয়ে সন্তান। এবার হযরত হান্না আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ তুমি কি আমার মনের ভাষা বোঝো না? চেয়েছিলাম তো একটা ছেলে দিবা, যে ছেলেকে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো, আল্লাহ হয়ে গেল তো মেয়ে সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন হান্নাকে লক্ষ্য করে বলেন, ও হান্না, মেয়ে দিলাম তো আমি আল্লাহ দিলাম, লাইসা যাকারু কাল উনসা, এমন একটা মেয়ে তোমাকে দিলাম, অনেক পুরুষও এই মেয়ের মতো হবে না। ও হান্না, মেয়েটার নাম রেখে দাও মরিয়ম। মেয়ের নাম রাখা হলো মরিয়ম।
কুলে সন্তান নিয়ে বাইতুল মুকাদ্দাসের দরজায় হাজির। এই নেন মেয়ে সন্তান, যাকে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসের জন্য কবুল করেছেন। মসজিদের কমিটির লোকজন এসে হাজির। বিভিন্ন সময় মসজিদে মান্যত আসে, গরু আসে, ছাগল আসে, হাঁস মুরগি আসে, বিভিন্ন ফল আসে। কিন্তু আজকে যে মান্যত আসছে এটা তো সাধারণ না, আশরাফুল মাখলুকাত মানুষ, এটা তো বিক্রয় করা যাবে না, জবাই করা যাবে না। কমিটির লোকজন পরামর্শের মধ্যে বসলো, মেয়েটাকে লালন পালন করতে হবে, একজন দায়িত্ব নিতে হবে। কে নিবে মেয়ের দায়িত্ব? যে মেয়েটাকে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসের জন্য কবুল করেছেন, এমন একটা বরকতি মেয়েকে নেওয়ার জন্য, লালন পালন করার জন্য মসজিদের সেক্রেটারি সাহেব কয় আমি নেব, কেশিয়ার সাহেব বলে এই মেয়েকে আমি লালন পালন করব। একে একে সবাই প্রার্থী। ওই সময় বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। তিনি প্রস্তাব দিলেন, দেখো এই মেয়েটা আমার সম্পর্কে মেয়ের খালু, সুতরাং মেয়ের খালা আমার ঘরে আছে, মেয়েটা আমাকে দেয়া দাও, খালার কোলে লালিত পালিত হবে। কারণ দুনিয়ার বুকে মা না থাকলে খালাই মায়ের মতো। তিনি যুক্তিসঙ্গত একটা কথা বললেন, কিন্তু এই বরকত কেউ ছাড়তে রাজি নয়। হযরত জাকারিয়া আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন, যেহেতু সবাই প্রার্থী হয়ে গেছে, তাহলে এই মেয়ের অভিভাবক নির্ধারিত হবে আল্লাহর পক্ষ থেকে। কিভাবে হবে? বলে একটা লটারি হবে, লটারি সিস্টেম বলে দিলেন, প্রত্যেকের নামে একটা করে লোহার কলম তৈরি করো, লোহার কলমে প্রত্যেকের নাম লেখা থাকবে। বাইতুল মুকাদ্দাসের পার্শ্বে উর্দুন নামে একটা নদী আছে, যে নদীটা অনেক গভীর, অনেক স্রোত। সমস্ত লোহার কলমগুলি উর্দুন নামক নদীতে নিক্ষেপ করব।
আমরা অপেক্ষায় থাকব, সমস্ত লোহার কলমগুলি পানির নিচে চলে যাবে। আমরা অপেক্ষায় থাকব, যার কলম পানির উপরে ভাইসা আসবে সেই হবে মরিয়মের অভিভাবক। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। লোহার কলমগুলি উর্দুন নামক নদীর মধ্যে নিক্ষেপ করা হলো। অপেক্ষায় আছে কার কলম জানি পানির উপরে ভাইসা আসে। কিছুক্ষণ পর দেখা যায় চিনচিন করে একটা কলম পানির নিচ থেকে লাফ দিয়া উপরে চলে আসে। টান দিয়া উঠায়া দেখে এটা হযরত জাকারিয়া আলাইহিস সালামের কলম। আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়ে গেল। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মেয়েকে নিয়ে ঘরে গেলেন, এই নাও তোমার বোনের সন্তান, যাকে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসের জন্য কবুল করেছেন। লালন পালন শুরু হয়ে গেল খালার কোলে। কিছুদিন যাওয়ার পর আবার পরামর্শ হলো, মেয়েটা যেহেতু মসজিদের জন্য আল্লাহ কবুল করেছেন, সুতরাং মেয়েটাকে মসজিদেই রাখা দরকার। এই জন্য মসজিদের পার্শ্বে একটা রুম তৈরি করা হলো। এই রুমের ভিতরে ছোট্ট বাচ্চা মরিয়মকে রাখা হয়, বাহিরে তালা লাগানো হয়, চাবি তাকে হযরত জাকারিয়া আলাইহিস সালামের হাতে। সকাল বেলায় তালা খুইলা খাবার পৌঁছায়, দুপুর বেলায় রাত্রি বেলায় তালা খুইলা খাবার পৌঁছায়। এই রুমে আর কাহারও ঢুকার কোনো অনুমতি নাই। কোনো একদিনের ঘটনা, হযরত জাকারিয়া আলাইহিস সালাম দিনের দাওয়াত দিতে দিতে অনেক দূর চলে গেলেন। এদিকে রুমে তালা লাগানো আছে, ঢুকার কোনো সুযোগ নাই। সারাটা দিন চলে গেল। বিকাল বেলায় তিনি যখন আসলেন, মনে পড়ল মরিয়মের কথা। আহারে, আজকে সারাদিন তালা খোলা হয় নাই, মরিয়মের জন্য কোনো খাবারও দিতে পারি নাই। মেয়েটা হয়তো খিদায় বড় কষ্ট পাইছে। দৌড়ায় গিয়া তালা খুললেন। আজীব ঘটনা, ছোট বাচ্চা মরিয়ম রুমের মাঝখানে বসা, রুমের চতুর্পার্শ্বে বেমৌসুমি ফল দিয়া রুমটা পরিপূর্ণ হয়ে আছে। আন্না লাকি হাযা, এতগুলি ফল কোথা থেকে আসলো? এই রুমে তো কেউ প্রবেশ করতে পারে না, ফল ঢুকানোর কোনো সুযোগ নাই। ছোট বাচ্চা মরিয়ম জবাব দেয়, হুয়া মিন ইনদিল্লাহ, এগুলি আমার আল্লাহ আমার জন্য জান্নাত থেকে পাঠাইয়া দিছে। কেমন মেয়ে যিনি রুমের ভিতরে বৈশা জান্নাতি খাবার খায়, সারা দিন রাত আল্লাহর ইবাদতে মশগুল থাকে। তিনি আস্তে আস্তে এমন ভাবে বড় হইতে লাগলেন। মুফাসসিরিনে কেরাম বলেন, এক সপ্তাহে একটা মেয়ে একটা বাচ্চা যত বড় হয়, এক সপ্তাহে মরিয়ম একদিনেই তত বড় হয়ে যায়। আল্লাহ পাক এইভাবে লালন পালন করলেন। হযরত মরিয়ম আলাইহিস সালাম যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেলেন, মেয়েরা যখন প্রাপ্তবয়স্ক হয় তখন একটা রোগ দেখা দেয়, সেই রোগটাকে মাসিক বলা হয়, হায়েজ বলা হয়। মরিয়মের হায়েজ শুরু হয়ে গেছে। হায়েজ থেকে পবিত্র হওয়ার জন্য গোসল করা লাগে। তাই তিনি রুম থেকে বের হয়ে পূর্ব দিকে গোসল গোসল শেষ করলেন। এই গোসল শেষ করার পরে যে ঘটনা ঘটেছিল, এইদিকে লক্ষ্য করে আল্লাহ পাক আপনার আমার নবীকে বলেন, নবী গো, আপনার উম্মতদেরকে এই ঘটনাটা শোনায় দেন। এই ঘটনার মধ্যে আমি আল্লাহর পরিচয় আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। নবী গো, আপনি আলোচনা করেন, স্মরণ করেন মরিয়মের কথা। যখন মরিয়ম গোসল করার জন্য পূর্ব দিকে গোসলখানায় চলে যায়, গোসল শেষ করলেন, রুম থেকে বের হবেন, এমন সময় দেখা যায় সুটাম দেহের একজন যুবক, টকবগে যুবক, সুটাম দেহের টকবগে যুবক মরিয়মের রুমের মধ্যে গিয়া প্রবেশ করেছে। হযরত মরিয়ম আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন, এই মুহূর্তে এত সুটাম দেহের সুন্দর এক যুবক আমার রুমে যেহেতু প্রবেশ করেছে, হয়তো উদ্দেশ্য ভালো না, হয়তো উদ্দেশ্যটা খারাপ হবে। যদি উদ্দেশ্য খারাপ হয়, যদি সে গুনাহ করার জন্য আমার রুমে ঢুইকা থাকে, তাহলে অবশ্যই সে শয়তানের পক্ষ থেকে আসছে। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই সে শয়তানের পক্ষ থেকে আসছে।
সুতরাং আমি একজন নারী, দুর্বল মানুষ, এই যুবকের সাথে আমি লড়াই করে পারবো না, এই যুবকের সাথে আমি কুস্তি করে পারবো না। যদি শয়তানের পক্ষ থেকে আইসা থাকে, শয়তান থেকে বাঁচার জন্য উপায় হইল মালিকের আশ্রয় নিতে হবে। আল্লাহ পাকের আশ্রয় ছাড়া শয়তানের ধোঁকা থেকে বাঁচা সম্ভব না। কারণ মুফাসসিরিনে কেরাম বলেন, শয়তান হলো আল্লাহ তাআলার পালিত কুকুর, পালা কুকুর, আল্লাহরই সৃষ্টি। শয়তান কার সৃষ্টি? তবে শয়তান হলো আল্লাহ পাকের পালা কুকুর। অনেক সময় দেখবেন বাসা বাড়িতে, যদিও গ্রামে নাই, শহরে ঢাকাতে অনেক কুকুর বাসার গেটে বাঁধা থাকে। আপনি অপরিচিত মানুষ যদি বাসায় ঢুকতে চান, এই কুকুর আপনাকে ঢুকতে দিবে না। কি বলেন, দিবে? কুকুর আপনাকে ঢুকতে দিবে না। এখন এই কুকুরের সাথে যদি আপনি লড়াই করেন, পারবেন? কুকুরকে যদি ধমক দেন, কুকুর আপনাকে পাল্টা ধমক দিবে। কুকুরকে যদি আঘাত করেন, কুকুর লাফ দিয়ে আপনার ঘাড়ে উঠবে, আপনার জামা কাপড় চিরে ফেলবে। এখন আপনি যদি ওই বাসায় ঢুকতে চান, ব্যবস্থা কি? একটা মাত্র ব্যবস্থা আছে, ওই বাড়ির মালিককে যদি ডাক দিতে পারেন, ও আমার মালিক, তোমার কুত্তা ফিরাও। বাড়ির মালিক যদি হেট করে একটা ডাক মারে, কুকুর লেজ গুটাই আপনার রাস্তা খুলে দিবে। শয়তান আল্লাহ তাআলার পালিত কুকুর, যখন এই কোনো গুনার সম্মুখীন হন, শয়তান আপনাকে গুনাহ করাইতে চায়। এই গুনাহ থেকে বাঁচার ক্ষমতা আপনারও নাই, আমারও নাই। সুতরাং এই গুনাহ থেকে বাঁচার জন্য মালিককে ডাক দিতে হবে। এই জন্য মরিয়ম চিন্তা ভাবনা করে দেখলেন, যদি সে খারাপ উদ্দেশ্য নিয়ে রুমে প্রবেশ করে থাকে, তাহলে অবশ্যই শয়তানের পক্ষ থেকে আসছে, তা থেকে বাঁচা কোনোভাবেই আমার দ্বারা সম্ভব না। হযরত মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। হে যুবক, আমি তোর অনিষ্ট থেকে রহমানের আশ্রয় চাইলাম। ও আমার মালিক, তুমি আমাকে জান্নাতি খাবার খাওয়াও।
রাত দিন চব্বিশ ঘন্টা তোমার জিকির করি ঘুমাবো, তুমি এই যুবকের হাত থেকে আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও। কারণ আল্লাহ তাআলা যাকে শয়তানের শয়তান থেকে আল্লাহ যাকে হেফাজত করেন সেই হেফাজত হইতে পারে। দুনিয়ার ইমানদার ভাইরা, যখন মানুষ আল্লাহর আশ্রয় চায় আর সামান্য একটু চেষ্টা করে, তখনই আল্লাহ পাকের সাহায্য চলে আসে। হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা আপনারা শুনছেন। ইউসুফকে জুলাইখা রুমের ভিতরে আটকাইলো, গেট লাগাইলো সাতটা। কয়টা জানেননি আপনারা? সাতটা গেট লাগাইছে। লাগাইয়া জুলাইখা দাওয়াত দেয়, এ ইউসুফ, আমি তোর রূপের পাগল, আমি আর সইতে পারি না, আজকে সাতটা দরজা সব লাগাইলাম, তুমি আমি ছাড়া আর কেউ নাই, আমার মনের জ্বালা, আমার মনের বাসনা আজকে পূরণ করতে হবে। কিন্তু আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম রুমের মধ্যে ঘুরতেছে, হঠাৎ করে দেখতে পাইলেন রুমের কোনায় কি যেন একটা রুমাল দিয়া ঢাইকা রাখছে। অর্থাৎ জুলাইখা মূর্তির পূজা করত, তার মূর্তিকে, তার খোদাকে একটা রুমাল দিয়া ঢাইকা রাখছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, জুলাইখা, তোমার রুমের কোনায় কি যেন ডাইকা রাখছো, এটা কি? জুলাইখা ডাক দিয়া কয়, এটা আমার খোদা, এটা আমার খোদা মূর্তি, ডাইকা রাখছো কেন? কয়, আজকে যে খারাপ কাজটা তোমার সাথে করব, আমার খোদার সামনে কেমন করে করব, আমার লজ্জা লাগে, এই জন্য রুমাল দিয়ে ঢাইকা রাখলাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, জুলাইখা, তোমার মূর্তি তোমাকে দেখতে পারে কিনা? পাথরের মূর্তি দেখতে পায়? কথা বলেন, খাইতে পারে? হিন্দু ভাইয়ারা যে এত নারিকেল, আপেল, কমলা সব নিয়ে মূর্তির সামনে হাজির করে, খাইছে কোনোদিন? দেখতে পারে? ইউসুফ আলাইহিস সালাম বলেন, তোমার মূর্তি কি দেখতে পারে? কই না, দেখে না। তাহলে ডাইকা রাখছো কেন? কই না দেখলেও দেখার বান ধরছে, না দেখলেও কি করছে, দেখার বান ধরছে। বান ধরা বুঝেন তো? দেখবেন কোনো ছবি, কোনো ফটো যদি লটকানো থাকে, মনে হয় যেন আপনার দিকে তাকায় রয়েছে। কি বলেন, ঠিক না? মূর্তিগুলির দিকে তাকাইবেন, মনে হয় যেন মূর্তি আপনার দিকেই তাকায় রয়েছে।
তাহলে দেখতে না পারলেও দেখার ভান ধরছে, এই জন্য তোমার লজ্জা লাগে। ও জুলাইখা, আমারও একজন আল্লাহ আছে। আমার আল্লাহ শুধু দেখার বান ধরে না, আল্লাহ পাক নিজের পরিচয় নিজেই তুলে ধরেছেন দুনিয়ার মানুষ। আল্লাহ পাক কোরআনুল কারীমে নিজের পরিচয় দেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার আল্লাহ যিনি চিরঞ্জীব, যিনি সব ঠিক রাখেন, কায়েম রাখেন, যিনি তন্দ্রাও আসে না, ঘুমও আসে না, যিনি দিনেও দেখেন রাত্রেও দেখেন, যিনি আলোতেও দেখেন অন্ধকারেও দেখেন। কি বলেন, আমার আল্লাহ দেখে কি দেখে না? রুমের ভিতরে সব দরজা জানালা বন্ধ করতে পারেন, কিন্তু মনে রাখবেন এমন একটা জানালা আছে যে জানালাটা পৃথিবীর কোনো মানুষ বন্ধ করতে পারে না। ওই জানালা দিয়া আপনার আমার মালিক আল্লাহ তাকায়া থাকেন। কথা বলেন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আমার আল্লাহ ঘুমায় না, ঘুমের বাহানাও আসে না। তুমি সাতটা গেট লাগাইতে পারো, কিন্তু একটা জানালা বাকি আছে, একটা দরজা খোলা আছে, যে দরজা দিয়ে আমার আল্লাহ দেখে। ও জুলাইখা, আমি তোমার সাথে এই জিনা ব্যভিচারী করতে পারবো না। সঙ্গে সঙ্গে আল্লাহর আশ্রয় নিয়া যখন একটা দৌড় মারছে, দৌড় মারার সঙ্গে সঙ্গে সবগুলি গেট পটপট করে খুলে গেছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার ইমানদার ভাইরা, ওই মরিয়ম আল্লাহর কাছে আশ্রয় চায়, ডাক দিয়া বলে, ও যুবক, তুই আমার সাথে খারাপ কাজ করার ইচ্ছা করিস না। আমি আল্লাহর এমন এক বান্দি, দিন রাত ইবাদত বন্দিগি করি, মালিক আমাকে জান্নাতি খাবার খাওয়ায়, আমি জিনা ব্যভিচার করতে পারি না। এই মুহূর্তে তুই আমার রুম থেকে বের হয়ে যা। সঙ্গে সঙ্গে যুবক এবার জবান খুলছে। জবান খুইলা কি কয়? জবান খুইলা কয়, ও মরিয়ম, আমি দুনিয়ার কোনো সাধারণ যুবক না, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা জিবরাইল।
আমি দুনিয়ার কোন সাধারণ যুবক না। জিব্রাইলের কথাটা শুই না মরিয়মের মনটা নরম হয়ে গেছে। কিরে ভাই জিব্রাইল, এই মুহূর্তে কেন তুমি আসলা? আমার আল্লাহ কেনই বা পাঠাইলো? এবার জিব্রাইল মুখ খুলে কি কয়? আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, লিআহাবা লাকি গুলামান যাকিয়া। আল্লাহ পাঠাইছেন তোমাকে পুত পবিত্র একটা সন্তান দেওয়ার জন্য। সঙ্গে সঙ্গে মরিয়ম আলাইহিস সালাম কাঁপতে শুরু করলেন। কি বলে রে ভাই জিব্রাইল, আমার সন্তান হবে কিভাবে হবে? এই পর্যন্ত আমার এই শরীরের মধ্যে কোনো পুরুষের স্পর্শ হয় নাই, আমি কোনো নষ্টা ভ্রষ্টা মহিলা নই, আমি তো সর্বদাই আল্লাহর ইবাদতে লিপ্ত থাকি, কেমন করে আমার সন্তান হবে রে ভাই? ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম, কেমন করে আমার সন্তান হবে রে ভাই? ওয়ালাম ইয়ামসাসনি বাশারু ওয়ালাম আকু বাগিয়া, আমার শরীরের মধ্যে আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করে নাই, আমি কোনো নষ্টা মহিলা নই, কেমন করে আমার সন্তান হবে রে ভাই? সঙ্গে সঙ্গে জিব্রাইল বলেন, ক্বালা কাযালিক, এমনিই হবে। সুবহানাল্লাহ। কেমনে হবে? কাযালিক, এমনিই হবে। ও মরিয়ম, যিনি তোমার রব, যিনি তোমার আল্লাহ, তার কাছে স্বামী ছাড়া, বিবাহ ছাড়া সন্তান দেওয়া এটা খুবই সহজ ব্যাপার, এটা কোনো কঠিন ব্যাপার নয়। মরিয়ম তাকায় দেখো, আল্লাহ পাক যখন ইচ্ছা করলেন আদম বানাইবেন। আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বলেন তো আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? বলেন। কোন মানুষের জীবনী লিখতে হলে তো বাবার নাম লিখতে হয়। আদম আলাইহিস সালামের বাবার নাম লেখা যাবে? মায়ের নাম আছে? ও মরিয়ম, যিনি তোমার রব, যিনি তোমার আল্লাহ, তাকায়া দেখো, মানুষ বানানোর জন্য বাবাও লাগে নাই, মাও লাগে নাই। আল্লাহ তাআলা বাবা ছাড়া মা ছাড়া মানুষ বানাইতে পারেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক হাওয়া আলাইহিস সালামকে বানানোর ইচ্ছা করলেন। হযরত আদম আলাইহিস সালামের বাম পাজরের একটু হাড্ডি দিয়া হাওয়া আলাইহিস সালামকে বানাইলেন। তোমার রব, তোমার আল্লাহ বাবা ছাড়াও সন্তান দিতে পারেন। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম মরিয়মের বুকের উপরে একটা ফু মারলেন। কি মারলেন? একটা ফু দিলেন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে মরিয়ম অনুভব করলেন আল্লাহর পিয়ারা নবী হযরত ঈসা আলাইহিস সালাম মরিয়মের পেটে চলে আসছে। মরিয়মের পেটে সন্তান। হযরত মরিয়ম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, আমার বিবাহ হয় নাই, যদি আমার সন্তান হয় মানুষের কাছে আমি কি জবাব দিব, কিভাবে মুখ দেখাবো? আল্লাহ পাক বলেন, মরিয়ম চিন্তার কোনো কারণ নাই। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন, মরিয়মের পেটে সন্তান ছিল ঠিক, সাধারণ মায়ের পেটে যখন সন্তান আসে পেট স্বাভাবিকভাবে উঁচু হয়ে যায়, কিন্তু মরিয়মের পেটে সন্তান, আল্লাহ পাক পেট রাখলেন স্বাভাবিক অবস্থায়, উঁচু হইতে দেয় নাই। দুনিয়ার কোনো মানুষ বুঝতেই পারে নাই যে মরিয়মের পেটে বাচ্চা আছে। এটা আল্লাহ পাক, আল্লাহর কুদরত। মরিয়মের পেটে সন্তান, পেট স্বাভাবিক অবস্থায়। যখন নির্ধারিত সময় হয়ে গেল, বাচ্চা প্রসব হবে, এমন সময় হযরত মরিয়ম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, আহারে এতদিন কেউ জানতো না, বাচ্চা যখন প্রসব হবে তখন তো আর গোপন থাকবে না, মানুষের কাছে আমি কি জবাব দিব, মানুষ আমাকে কি বলবে, কোথায় যাই, কি করি।